আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Darsana Engineering Workshop-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ৬৮ সিসির মিনি পাওয়ার টিলার। যারা নিজের জমি নিজে চাষ করতে যাচ্ছেন এবং বিভিন্ন ফুলের বাগান, ফলের বাগান, শাকসবজি বিভিন্ন ক্ষেতে আপনারা এই ছোট মিনি পাওয়ার টিলারটি কিনে আপনার এক বিঘা জমিতে ৫ থেকে ৬টি পর্যন্ত মানুষের প্রয়োজন হয়। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে মিনি পাওয়ার টিলার। এটি সংগ্রহ করলে আপনারা কিন্তু এক বিঘা জমিতে চাষ করতে পারবেন মাত্র ২০ থেকে ২৫ মিনিট সময়ে, এবং এতে আপনার টাকা প্লাস সময় বাঁচবে। যারা এই মেশিনটি নিতে চান অতি সত্বর স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন আপনারা এসে সরাসরি দেখে শুনে নিতে পারেন, অথবা অনলাইন অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ২৪ থেকে ৩৬ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনটি পেট্রোল চালিত এবং ৬৮ সিসির, যার ফলে খুবই সামান্য পরিমাণ তেল খরচ করে আপনারা কিন্তু আপনার নির্দিষ্ট জমি চাষ করতে পারবেন অনায়াসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।